তোমাকে জানিয়ে রাখি, একের পর এক তারা কিন্তু কার্যত এই মুহূর্তে একেবারে মিছিলের প্রথম সারিতে তারা হেঁটে আসছেন, তারা পৌঁছাবেন কুলতলি থানা এবং সেখানেই ঘেরাও যে অভিযান, সেই অভিযান কর্মসূচি তারা নেবে। ইতিমধ্যে তুমি দেখতেই পাচ্ছ
এই লড়াই চলছে, চলবে। এই বিজয় আর নিরাপত্তা পেল না কেন? কুলতলি আইসি জবাব দাও। এই দলদাস পুলিশ হায় হায়, এই চুরি জানা পুলিশ হায় হায়, এই দলদাস পুলিশ হায় হায়। তাই তো বলি দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
সুদীপ দাস উপস্থিত রয়েছেন, উৎপল নস্কর, আমাদের এই জেলার সভাপতি, মহিলা মোর্চার নেতৃত্ববৃন্দ, প্রত্যেককে আমার গৈরিক অভিনন্দন। দেখুন, আজকে আমরা এখানে এসেছিলাম মাননীয় রাজ্য সভাপতির নেতৃত্বে। দিকে দিকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে ধরনের মহিলাদের ওপর অত্যাচার, নিপীড়ন, ধর্ষণ, খুন হচ্ছে এবং যেভাবে পুলিশ মন্ত্রীর নেতৃত্বে পুলিশের মাধ্যমে তথ্য প্রমাণ লোপাটের বারে বারে চেষ্টা হচ্ছে, সত্যিকারের ন্যায় দিতে আমরা মাননীয় রাজ্য সভাপতির নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখেছি কালকেও আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা পাল এই অন্যায়ের প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছিলেন এবং তার নামে এফআইআর করেছে এইখানকার থানা। আমরা বলতে চাই যে যারা অন্যায় করছে তাদেরকে আপনারা ধরতে পারেন না। মেয়েটির বাবা 8টার সময় আপনাদের কাছে এসেছিল।
করে দেওয়া হয়েছে যাতে কোনোভাবে কর্মী সমর্থকেরা তারা ভেতরে প্রবেশ না করতে পারে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির যে ছবি, সেই ছবি একেবারে স্পষ্ট। সামনের সারিতে
করে দেওয়া হয়েছে যাতে কোনোভাবে কর্মী সমর্থকেরা তারা ভেতরে প্রবেশ না করতে পারে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির যে ছবি, সেই ছবি একেবারে স্পষ্ট। সামনের সারিতে।
আপনাদের ভরসা আছে? আপনার মেয়েদেরকে বাঁচাবে, ঘরের মেয়েদেরকে বাঁচাবে? আমরা এটা মুখ্যমন্ত্রীকে বারবার বলছি। আমার মাঝে মাঝে ইচ্ছে হয় মুখ্যমন্ত্রীকে একটি অ্যাপয়েন্টমেন্ট চাই ওনার, এবং আমরা যারা আছি এখানে অগ্নিমিত্রা দিয়ে আমরা সবাই মিলে যাবো, গিয়ে আমি দেখে আসবো যে ওনার চেয়ারটাতে ফেভিকল লাগানো আছে না কি লাগানো আছে, উনি ছাড়তেই চাইছেন না। এত নির্লজ্জ কিভাবে মানুষ হতে পারে? আমি দেখতে চাই একবার গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা দেখতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এত কিছুর পরেও আপনি আপনার পদটা ছাড়ছেন না কেন? বাংলার মানুষ চাইছে আপনি আপনার পদটা ছেড়ে দিন, বাংলার মানুষ চাইছে আপনি সন্ন্যাস নিন, আপনার রাজনৈতিক সন্ন্যাসের টাইম হয়ে গেছে। কেন বলছে জানেন? কেন বলছে বাংলার মানুষ? কারণ একদিকে যখন আপনার আমার ঘরের মেয়ে ধর্ষিতা হচ্ছে, 9 বছর বয়সে সে মারা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী ডান্ডিয়া খেলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ডান্ডিয়া খেলছেন, লাঠি নিয়ে ডান্ডিয়া, চেনেন তো কেউ লাঠি নিয়ে খেলে, সে নাচছেন। এখন মাননীয় মুখ্যমন্ত্রী জানি না সবসময় খেলা হবে ওদের পার্টির গান বাজায়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনারা উৎসবে ফেরুন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রীর গুন্ডা ধর্ষক ভাইয়েরা খুব সিরিয়াসলি নিয়ে নিয়েছে। উৎসব করতে বলেছে, কি উৎসব শুরু করে দিয়েছে তারা? ধর্ষণ আর শ্লীলতাহানির উৎসব করে দিয়েছেন। প্রতিদিন সকালবেলা করে একটা করে ধর্ষণের কথা, আপনারা একটা করে ধর্ষণের খবর পাবেন। আমি সাংবাদিকদেরকে বলছিলাম যে আপনারা এবার নিউজ পেপারে আর চ্যানেলে যেমন লোকসভা ভোটের সময় সিট দেখান, BJP 220, Congress 50 দেখান, সেরকম রেপোমিটার লাগান। রেপোমিটার মানে প্রতিদিন কটা করে রেপ হচ্ছে পশ্চিমবঙ্গে, তার জন্য একটা মিটার আপনাদের চ্যানেল লাগান, প্রতিদিন সকালবেলা করে দেখাবেন এতগুলো রেপ হয়েছে। গোটা বাংলাকে রেপের রাজধানীতে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ধর্ষণ, মহিলাদের উপর অত্যাচার, প্রথমে 1, 2, 3 যে রাজ্যের নাম, সেই রাজ্যের নাম হচ্ছে আমার আপনার সাধের পশ্চিমবঙ্গ। আজকে আমার ভাবতে অবাক লাগে, গরিব মানুষের মেয়ে বলে তার জীবনের দাম নেই, আপনার আমার মেয়ের জীবনের দাম নেই। বাচ্চা মেয়ে সে নিখোঁজ, পড়তে গিয়ে আর ফেরেনি, তাই তো? তাকে তার বাবা মা খোঁজার জন্য বলেছিল আপনি এফআইআর নিন, দুটো পুলিশ পেলেন না। আর ভাবুন, কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বাড়ি থেকে নামেন, পার্টি অফিস যান, অন্য তো কোথায় বেশি যান না, পার্টি অফিস যাচ্ছেন। তার কালীঘাটের বাড়ি থেকে তাদের চেতনার পার্টি অফিস এই দূরত্বে মাত্র 2000 পুলিশ নামানো হয়। কত পুলিশ? 2000 পুলিশ নামানো হয় সেই রাস্তাকে সুরক্ষা দেওয়ার জন্য, কম করে 2000 পুলিশ। আর আপনার মেয়ে যখন নিখোঁজ হচ্ছে, আমার মেয়ে যখন নিখোঁজ হচ্ছে, তখন আপনার আমার ঘরের মেয়েকে খোঁজার জন্য দুটো সিভিক ভলেন্টিয়ারও পাওয়া যায় না। তাহলে এই পুলিশ মন্ত্রী রেখে লাভ আছে? লাভ আছে কি? কি করা উচিত এই পুলিশ মন্ত্রীকে? কান ধরে চেয়ার থেকে নামিয়ে তাকে ফেলে দেওয়া উচিত বঙ্গোপসাগরের মধ্যে। এই মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে কান ধরে নামিয়ে দেওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় লোকের ছেলে, তাকে সুরক্ষা দেওয়ার জন্য 2000 পুলিশ, আর আপনার আমার মেয়ে, তাকে সুরক্ষা দেওয়ার জন্য দুটো সিভিক ভলেন্টিয়ার পাওয়া যাচ্ছে না। আজকে এই অপদার্থ পুলিশকে আমরা ধিক্কার জানাই, যারা আমাদের কর্মীদের উপরে লাঠিচার্জ করেছে। আমাকে এসডিপিও বলছে, স্যার সরে যান, আপনি সরে গেলে আমি লাঠিচার্জ করে আপনার কর্মীদেরকে সরিয়ে দেবো, সব ঠান্ডা করে দেবো। আমাকে মেরেছে। কি মমতা পুলিশ হায় হায়, কুলতলি পুলিশ হায় হায়। আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে মমতা পুলিশ হায় হায়। দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক। We want, we want, we want. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্ধুগণ, আপনারা দীর্ঘ সময় ধরে আমাদের নেতৃত্বের উপস্থিতিতে, আমার উপস্থিতিতে আমাদের দুজন জেনারেল সেক্রেটারি, একজন সাংসদ এবং একজন বিধায়ক জ্যোতির্ময় সিং মাহাতো এবং অগ্নিমিত্রা পাল, এছাড়াও ভারতী ঘোষ আমাদের ন্যাশনাল স্পোক্স পারসন, আমাদের মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্র, আমাদের এসসি মোর্চার নেতা ডক্টর সুদীপ দাস এবং অন্যান্য নেতৃত্ব আমাদের জেলা সভাপতি আমাদের উৎপল লস্কর, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য দিদি প্রণতি মাঝি, আমাদের অন্যান্য নেতৃত্ব পলাশ রানা সহ সুনীপ দাস এবং অন্যান্য নেতৃত্ব আমাদের মিডিয়া সেলের কনভেনার সপ্তর্ষি দা থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। আমরা দীর্ঘ সময় ধরে অবস্থান করছি। আমাদের এই অবস্থানের উদ্দেশ্য কি? যে এখানকার একটি বাচ্চা মেয়ে, ক্লাস 9, 9 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, সে গ্রামের মানুষের অনুসারে এবং পরিবারের অনুসারে তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে।
অভিযোগ এখনো পোস্টমর্টম হয়নি, আমরা জানি না অ্যাকচুয়ালি কি ঘটেছে, কিন্তু মেয়েটি একটু অকালে প্রাণ ঝরে গেছে, এটা আমরা দেখতে পেয়েছি। আমরা তার বিচারের দাবিতে ভারতীয় জনতা পার্টিকে পুজোতে আন্দোলনে নামতে হয়েছে। আমরা জানি যে পুজো বাঙালির জন্য, বাংলার মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু তবুও ভারতীয় জনতা পার্টিকে রাস্তায় নামতে হয়েছে। তার কারণ বাংলার মহিলারা সুরক্ষিত নয়। আমরা কোন মুখে মা দুর্গার কাছে গিয়ে বলবো যে মা, তোমার কাছে আমরা বর চাইছি, তোমার কাছে আমরা আশীর্বাদ চাইছি, যখন নিজের ঘরের দুর্গাকে যদি আমরা সুরক্ষিত রাখতে না পারি, আজকে নিজের ঘরের দুর্গাকে যদি সুরক্ষিত রাখতে না পারি, মায়ের সামনে কিভাবে মুখ দেখাবো? মায়ের সামনে আমার মায়েরা, আমার দিদিরা কিভাবে গিয়ে দশমীর পর সিঁদুর খেলবেন? কিভাবে মাকে গিয়ে বলবেন যশং দেহি পুত্রং দেহি দেহি ঐশ্বর্য দেহি মে সদা, কিভাবে বলবে দেবীর কাছে গিয়ে? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য গোটা রাজ্যটা এই জায়গায় পরিণত হয়েছে। আজকে পুলিশ, আমরা যখন আন্দোলন করছি, লাঠি উঁচিয়ে পুলিশ এগোচ্ছে, পুলিশ মারছে আমাদের কর্মীদেরকে, আমাদের মহিলা নেতৃত্ব তাদের সাথে পুরুষ পুলিশ ধস্তাধস্তি করছে, যা শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। আমি এই পুলিশকে প্রশ্ন করতে চাই, গত দুদিন আগে যখন বাচ্চা মেয়েটি বিজয়া বাড়ি ফিরছিল না, রাত 8টা নাগাদ তার মা বাবা এসে যখন থানায় বলেছিল, আইসি সাহেব দুজন পুলিশ, আমার মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মেয়েটিকে খুঁজে দিন। সেদিন এই পুলিশের বীরত্ব কোথায় ছিল? সেদিন এই পুলিশ হিজড়ে হয়ে হাই হাই করে তালি দিচ্ছিল, এই পুলিশ টেবিলের তলায় লুকিয়েছিল, থানার ভিতরে লুকিয়েছিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, এদের আমরা মারি, এদের আমরা গালি দিই, আমাদের কর্মী অনেক সময় রেগে গিয়ে এদের গালি দেয়, কিন্তু মনে রাখবেন এ প্রকৃত দোষী নয়, এরা শিখণ্ডী, পিছন থেকে অন্য কেউ একজন চালাচ্ছে, আর যে চালাচ্ছে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার বিধায়ক এখানকার গণেশ মন্ডল, তারা চালাচ্ছে। যে চোর গণেশ মন্ডল সে চালাচ্ছে। সে যদি পুলিশকে বলে দেয়, পুলিশ বা পাশ হয়ে শুতে বাধ্য। তাকে বলে যে ডান পাশ হয়ে শুতে, তাহলে পুলিশ ডান পাশ হয়ে শুতে বাধ্য। আজকে রাজ্যের পুলিশকে মাননীয় মুখ্যমন্ত্রী শিখণ্ডিতে পরিণত করেছে। তাই যারা ভালো পুলিশ আছে তাদেরকে বলতে চাই, দেখুন আপনার চাকরি খাওয়ার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, মেরুদণ্ডটা সোজা করুন। আর মেরুদণ্ড যদি না থাকে, পুজোর বাজারে যান, জামা কাপড় না কিনে একটা মেরুদণ্ড কিনে আনুন, না সেট করুন নিজের শরীরে। জামা কাপড় কিনতে না, মেরুদণ্ড কিনুন, আর মেরুদণ্ড কিনে নিরপেক্ষ ভূমিকা পালন করুন। আর যদি সেটা না পারেন, আর যাই হোক কাঁধে মাথায় অশোক স্তম্ভটা লাগাবেন না, হাওয়ায় চটি লাগান, খুব ভালো মানাবে, অশোক স্তম্ভটা লাগাবেন। হাওয়ায় চটি লাগান, আমরা কিচ্ছু বলবো না, আমরা দেখেই বুঝতে পারবো। আমি তো আজকে যে পুলিশের যে অভিনয় রোল দেখলাম, পুলিশের যা অ্যাক্টিভিটি দেখলাম, আমি আমার কর্মীদেরকে বলবো যে আশেপাশে কোথাও তৃণমূলের পতাকা আছে নাকি দেখুন, সেই পতাকাটা নিয়ে এসে পুলিশের থানার সামনে লাগিয়ে দিন, মনে মনে তৃণমূল পার্টি আছে। যান দেখুন কোথাও তৃণমূলের পতাকা আছে, খুঁজে একটা নিয়ে আসুন, সেই পতাকা নিয়ে এসে পুলিশের অফিসের সামনে বেঁধে দিন। আর তৃণমূলের এখানে এসডিপিও এবং যে আইসি আছে, যে আইসি পুলিশ দিতে পারেনি, দুটো সিভিক ভলেন্টিয়ার দিতে পারেনি খুঁজে বের করার জন্য, তাদেরকে তৃণমূলের জেলা সভাপতি, মন্ডল সভাপতি, ব্লক সভাপতি যা যা ঘোষণা করা দরকার গণেশ মন্ডলকে নিয়ে এসে এখনই ঘোষণা করে দিন। ঝামেলায় মিটে যাবে, আমরা আর কেউ থানায় আসবো না, যা নিজেদের বিচার নিজেরা করে নেবে। আজকে ভূপতিনগরে মেদিনীপুরে কালকে মেয়েদের সাথে, আমাদের বিজয়ের সাথে এই ঘটনা ঘটেছে। আজকে সকালবেলা আবার মেদিনীপুরে আমরা খবর পেলাম যে একটি, বসে পড়ুন সবাই, বসে পড়ুন, পিছনের লোক দেখতে পাচ্ছেন না, অনেকের অসুবিধা হচ্ছে। আমাদের কালকে মেদিনীপুরে আজকে যে ঘটনা ঘটলো, আমাদের ভূপতিনগরে একজন মহিলাকে, তার স্বামী থাকে না, রাজ্যে কাজ নেই, গ্রামে গঞ্জে প্রচুর বাড়িতে মহিলারা একা থাকতে বাধ্য হচ্ছে, স্বামী নেই, স্বামী কোথায়? অন্য রাজ্যে, অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আজকে সেই মহিলার ঘরে ঢুকে ভূপতিনগরে একজন রেপ করেছে এক মহিলাকে। রেপ করার পর তার মুখে আবার কীটনাশক ঢেলে দিয়েছে যাতে মহিলা মরে যায়। পুলিশের ভরসা করেনি সাধারণ মানুষ, পিটিয়ে তাকে আজকে বৃন্দাবন দেখিয়ে দিয়েছে, যে ধর্ষণ করতে এসেছিল তাকে মেরে ফেলেছে। আইন হাতে তোলা কোনো ভালো কাজ নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে মানুষ কখন আইন হাতে তুলে নিতে বাধ্য হয়? যখন তখনই বাধ্য হয় মানুষ, তখনই বাধ্য হয় মানুষ আইন হাতে তুলে নিতে যখন মানুষ বিচার পায় না, যখন এই মোস্তাকিনের মতো গুন্ডারা যারা আমাদের ঘরের দুর্গাকে তুলে নিয়ে যায় আর তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং তারপরে তাকে মেরে ফেলে, তখন মানুষ বিচার পায় না, তখন হাতে তারা আইন তুলে নিতে বাধ্য হয়। আপনারা থানায় তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগিয়ে দিন আর থানাতেই বসে থাকুন, ইট বালি কয়লার পয়সা খান আর আরামসে এখানে মস্তি করুন। জনতা তো আইন প্রশাসন আইন দেখে নেবে, জনতা আইন শৃঙ্খলা মেনটেন করবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর কারো ভরসা নেই, আপনাদের ভরসা আছে? আপনার ঘটনা বা ভয়ঙ্করতম কথা আজ অব্দি কোনো শুনি। সাধারণ মানুষ জানালেন, পুলিশ ফাঁড়িতে গেলে পরে কোনো কমপ্লেন নিতে গেলে, এখানে এক দোকানদারের সাথে দেখা হলো, তার দোকানে চুরি হয়ে গেছে, তার এফআইআর করতে গেলে তার আগে পুলিশ ফাঁড়িতে মুরগি দিতে হবে, চাল দিতে হবে, ডাল দিতে হবে, অর্থাৎ আপনাকে কিছু দিতে হবে তবে পুলিশ ফাঁড়ি আপনার কমপ্লেন দেবে। পুলিশ ফাঁড়িতে সন্ধ্যাবেলা হলেই তৃণমূল আশ্রিত গুন্ডারা, এই মোস্তাকিন অ্যান্ড কোম্পানি যারা, তারা ওখানে বসে মদ খাওয়া, মদ মাংস এবং তার সাথে আরো যা সব মোচ্ছব বলতে যা বোঝায় সেটা। কলেজ ছাত্রীরা বলছে তারা পড়তে যেতে পারে না, পড়তে গেলে তাদেরকে নানা রকম কটূক্তি করা হয়। সেই কটূক্তির যদি প্রতিবাদ করে, কটূক্তি শুধু নয়, অপমান করার জন্য যা যা করা দরকার, মুখে জল নিয়ে কুলুকুচি করে মুখের উপর ফেলে দেওয়া হয়। যদি এর প্রতিবাদ করে মেয়েরা, তখন তাদেরকে বলা হয় যে তোর মায়ের ঘরে গিয়ে শুতে যাবো। এ কি, কোন জায়গায় আছি আমরা? বাংলাদেশের থেকে, পাকিস্তানের থেকে এখান থেকে শোচনীয় অবস্থা এখানে হিন্দুদের। কোথায় বাঁচবে কি করে এরা? আমরা এর বিরুদ্ধে প্রয়োজনে আদালতে যাব, আদালতে গিয়ে বলবো যে এখানে পুলিশি প্রোটেকশন দেওয়া হোক। মেয়ের মা বাবা বারবার অনুরোধ করেও পুলিশকে দিয়ে এফআইআর করাতে পারেনি। পুলিশ শুধু এই থানা ওই থানা এই করে বেরিয়েছে। এখানকার সবার আগে ফাঁড়িটাকে তুলে দেওয়া উচিত, আর ফাঁড়ির সব পুলিশ অফিসারের জেল হওয়া উচিত। এই খুন শুধু মোস্তাকিন সর্দার করেনি, এই খুন পুলিশ করেছে। ওই পুলিশ ফাঁড়ির প্রত্যেকটা পুলিশ করেছে, তাদের প্রত্যেকের জেল হওয়া উচিত। এবং ভয়ঙ্কর অবস্থা এখানে যারা এখানকার সংখ্যালঘু অর্থাৎ হিন্দুরা, তারা এখানে আসে, তাদের কোনো রকম অধিকার নেই। রাস্তা পাড়ার মধ্যে এসে সন্ধেবেলা নানা রকমের মানে ইললিগাল কাজকর্ম হয়, তারও প্রতিবাদ তারা করতে পারে না। করলে পরে বাড়িতে এসে মারধর, শ্লীলতাহানি, ইজ্জত লোটা যা করার করে পুলিশ কিচ্ছু করবে না, কারণ গণেশ মণ্ডলের এরা ভোট ব্যাংক এবং গণেশ মণ্ডলের লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু বাংলাদেশের থেকে খারাপ অবস্থায় আছে হিন্দুরা।
বিচারপতি ক্ষোভ প্রকাশ করেছেন কেন পস্কো দেওয়া হয়নি?
এই বিশ্বনাথ দাস তার লোকজন এখানে এদের উপরে অত্যাচার করে।
বিচারপতি ক্ষোভ প্রকাশ করেছেন কেন পস্কো দেওয়া হয়নি?
কে?
বিচারপতি
বিচারপতি। হ্যাঁ, পস্কো লাগবে তো এখানে, কেন পস্কো দেয়নি? সেই জন্য থানা পুলিশের শাস্তি হওয়া উচিত।
এবং আমি বলছি তো, গণেশ মণ্ডলের কাছের লোক এরা যারা এই থানা ফাঁড়িতে বসে মদ মাংস খায় পুলিশের সাথে, এই গুন্ডারা, তাদেরকে বাঁচানোর জন্য পস্কো দেওয়া হয়। পস্কো দেওয়া উচিত এবং একে নির্দ্বিধায় ফাঁসিতে ঝোলানো উচিত। গ্রামের মানুষ বলছে থানা ছেড়ে দিক, পুলিশ ছেড়ে দিক, আমরা বুঝে নেব।
মুখ্যমন্ত্রী বললেন যে 3 মাসের মধ্যে এই ঘটনার দোষীদের ফাঁসি চাই। আলিপুরে কিছুক্ষণ আগেই বলেছেন।
উনি চাইছেন, কিন্তু এখানকার পরিস্থিতিতে এখানকার মানুষের সাথে একবার কথা বলে যান, আসুন না গ্রামে। হিন্দুদের সাথে এখানে যে যে ঘটনা ঘটে আমরা শুনলাম, আমরা তো অবাক হয়ে গেলাম। মাননীয় মুখ্যমন্ত্রী একবার শুনে যাক না কি চলছে, রেপ হয়েছে না রেপ জেহাদ চলছে।
যখন এই ঘটনা ঘটলো মুখ্যমন্ত্রী অন্য একটি পুজো উদ্বোধনে ছিলেন, তারপর এত সময় পরে আজকে ফাঁসির এই বিধান নিজেই বলছেন, এটার কারণ
মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে বাংলার মানুষের আস্থা তার উপর থেকে উঠে গেছে। শুধুমাত্র কুর্সির মোহ, চেয়ারের মোহ তাকে রেজিগনেশন দিতে আটকাচ্ছে, আর কোনো কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এখন ওই ডান্ডিয়া খেলবেন, পুজো উদ্বোধন করবেন, করে বেড়ান, কোনো অসুবিধা নেই, রাজ্যটাকে ছেড়ে দেন। অনেক হয়েছে, মা রক্ষা করবে।
সুকান্তদা, হাইকোর্ট জানালো কল্যাণী এইমসে ময়নাতদন্ত হবে।
আমার মনে হয় যে আমি যাই, আমার মনে হয় আজ একবার যাই, গিয়ে দেখি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখি যে তার সিদ্ধান্তটা হারিয়ে গেছে নাকি টেবিলের তলায় কোথাও আছে নাকি, খুঁজে দিয়ে আসে। সিদ্ধান্তটা খুঁজে পাওয়া খুব দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত আছে বলে মনে হচ্ছে।
সুকান্তদা, কল্যাণী এইমসে ময়নাতদন্ত হবে, কলকাতা হাইকোর্ট জানালো কল্যাণী এইমস।
কোর্টের রায় এবার সবাইকে মানতে হবে। মেয়েটিকে তো কামড়ে ছিবড়ে কিছু রাখেনি, খামচে, একটা ফুটফুটে সুন্দর মেয়ে। আমার কষ্ট লাগছে দেখে যে এই ঘটনা যদি আমার আপনার বাড়ির মেয়ের সাথে হতো, তো অমানবিক। এবং এটা আমি বলছি, এর পেছনে অনেক দূরভিসন্ধি আছে। এখানে অত্যাচারে মানুষজন ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে হিন্দুরা। আমাদের ঢাক গুড়গুড় না করা ভালো। অত্যাচারে তারা বাড়ি ঘর ছেড়ে দিয়ে পালিয়ে যেতে, এবং সেটাই চায় কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ চায় যে হিন্দুরা বাড়ি ঘর ছেড়ে পালিয়ে যাক, এই সেই বাড়ি ঘরগুলো তারা দখল করে।
সুকান্ত, গতকাল নবান্ন থেকে এডিজি ল অ্যান্ড অর্ডার বললেন ধর্ষণের কোনো নমুনা এখনো পর্যন্ত তারা পাননি, মানসিক ভারসাম্যহীন এই মোস্তাকিম।
মুখ্যমন্ত্রী বলছেন কেউ
কিভাবে দেখছেন তাহলে?
এখন আমরা বাংলাদেশ মডেল দেখতে পাচ্ছি। আমি তো অন্তত প্রত্যেকবার পুজোর সময় দুর্গা মণ্ডপে বাংলাদেশে।